গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই দেখো গাছের মধ্যে কত ফুল ফুটেছে, বলো তো এগুলো কী জবা? এগুলো কিন্তু লক্ষ্মী জবা, কি সুন্দর লাগছে দেখো। আর এরকম কিন্তু গাছ ভর্তি ফুল দেখতে কার না ভালো লাগে, একদম মনটা সকাল সকাল এত খুশি হয়ে গেছে। আর এই গাছটার জবা দেখো, সেই হলুদ হলুদ, ওগুলো কিন্তু কেনা জবা। যাই হোক, এগুলো কিন্তু আমাদের বাড়ির জবা না, এগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ি লাগিয়েছে। তো ওরা এখন পুজো দেয় না, তো যাই হোক ওদের কি কিছু একটা আছে আতুর ঠাতুর, এর জন্য দেখো ওরা ফুল তোলে না বলে গাছ ভর্তি ফুল হয়ে আছে। আর এখানে দেখো সকাল সকাল আজকে চাউমিন বানিয়ে নিলাম। এখানে কিন্তু আজকে ভেজ চাউমিন করব। আজকে রবিবার, যাই হোক আজকে কিন্তু একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই চাউমিনের কথা, এরকম চাউমিন দেখলেই মনে পড়ে স্কুল জীবনের কথা। সত্যি ছোটোবেলায় আগে এরকমভাবে চাউমিন করে দিত মা, আর আমরা স্কুলে নিয়ে যেতাম। সেই চাউমিন নিয়ে যে কত কীর্তি আছে, লুকিয়ে লুকিয়ে এর চাউমিন ও খেয়ে নিত, মানে আমাদের টিফিন হওয়ার আগেই কিন্তু চাউমিন শেষ হয়ে যেত। আর কি বলবো, আমার এক বান্ধবী ছিল, ও কী করতো, সবার ব্যাগে কে টিফিন আছে, আমরা যখন বাথরুমে বাথরুমে যেতাম ও কী করতো খেয়ে নিত, জানো না। যাই হোক, সেসব কথা মনে পড়লে কিন্তু খুব মানে ভালোও লাগে আর খারাপও লাগে। যাই হোক, আজকে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করবো। এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এই দেখো পুরো রেসিপিটা তো তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো চিংড়ি মাছের মালাইকারি আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর করব আজকে ডাল। তো এখানে দেখো কুটুর জন্য খাবার বেড়ে নিলাম।
কি ডাল এটা?
আজকে ডাল করেছি আর চিংড়ি মাছের মালাইকারি করেছি। আর এই টমেটো দিয়ে টক ডাল কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর যদি একটু ধনে পাতা দেওয়া যায় তাহলে তো আরোই জমে যায়।
মা ভাত ছড়ায় না। মা, এটা কি?
যাই হোক, কুটুকে কিন্তু খাইয়ে দিলাম।
টমেটো দিয়ে ডাল।
সবটুকু ভাত খায়নি, তবুও নিলাম একটু একটু করে, রোজই ভাত বাড়াই যদি খায়।
আর এটা কি বলো তো? এটা কি?
আর চিংড়ি মাছটাও বেশ, ও ছোটো চিংড়িটা বেশি ভালো খায়, তো এটা না ও বুঝতে পারছে না, বড় বড় চিংড়ি তো বুঝতে পারছে না এটা চিংড়ি মাছ।
হ্যালো।
ওকে আমি জিজ্ঞেস করেছিলাম এটা কী মাছ, ও বলতে পারেনি। যাই হোক, আজকে যেহেতু বললাম যে বিয়ে বাড়ি যাবো, এই দেখো বরকে বলেছিলাম দুটো ফুল আনতে, তো যেই শাড়িটা পরবো সেই শাড়ির ম্যাচিংয়ে ফুল পাইনি, তো এই কালারটাই এনেছে। আর মাথায় ফুল দিয়ে বিয়ে বাড়ি যাব, এত বিয়ে পড়ছে কি বলবো। এই ফার্স্ট আমি এখন মানে এই বছরের মনে হয় ফার্স্ট বিয়ে বাড়ি পেলাম। আর এই দেখো এই শাড়িটা পরবো। তো এইখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো তোমাদের সাথে একটু দেখা যাক কেমনভাবে সাজলাম। তো এই দেখো ফাইনালি আমার লুক হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। সিম্পল, একদম মানে সিম্পল একটা মেকআপ করেছি, হালকা মেকআপ দিয়ে। আর এই জুয়েলারিগুলো পরেছি। এই দেখো মাথায় আমি এই ফুলটা দিয়েছি। আর যেতে যেতে রাস্তায় জানো তারপরে একটা ফুল পড়ে গেছিলো, তারপর সেই কোনো রকম মানে এত ঝাঁকুনি পড়ছিল, আর মানে ফুলের ডাঁটিগুলো এতটাই নরম হয় যে ভেঙে ভেঙে গেছে, আর ক্লিপ দিয়ে কোনো রকম লাগিয়েছি। তো বিয়েবাড়ি আমরা চলে এসেছি, তারপরে যে খেয়ে এসেই খাওয়া শুরু করে দিয়েছি। আর ওটা হচ্ছে আমার বান্ধবীর হচ্ছে দাদার আজকে বিয়ে, যে খুব সেজেছে দেখলাম ভীষণ ভালো লাগছে, ওর দাদার বিয়ে। তো এখানে দেখো প্রথমে আইসক্রিম খেয়েছি, তারপর চলে আসলাম ফুচকা খেতে। তো এখানে ফুচকা নিয়েছি, আমি কিন্তু জল ফুচকা খাইনি, টক ফুচকা খাচ্ছি, যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি এর জন্য আমি শুকনো শুকনো ফুচকা খাচ্ছি। আর ওখানে হচ্ছে তোমার পকোড়া ছিল, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, আর একটা হচ্ছে কি বল মাছের।
যাই হোক, এটা হচ্ছে আজকে আমাদের ব্রাইড, মানে আমার বৌদি, আমার বান্ধবীর দাদার হচ্ছে বৌদি। খুব মিষ্টি লাগছে না বলো দেখতে? আর এই বিয়েরও কিন্তু একটা কারণ আছে। ওদের বিয়ে হওয়ার কথা ছিল 27 তারিখ, তো মেয়ের মানে কাকার একটু অসুস্থ ছিল, এর জন্য ওরা কিন্তু কার্তিক মাসে বিয়েটা সেরে ফেলেছে। খুব তাড়াতাড়িভাবে বিয়েটা সেরে ফেলেছে। মানে ওদের সব প্রিপারেশন, কেনাকাটা সব কিছু হয়ে গেছিলো। মানে আমার এই বান্ধবী খুব ভাবছিল যে আনন্দ করবে, দাদার বিয়ে বলে কথা, কিন্তু ওরকমভাবে বিয়েটা হয়ে গেছে। আর যেহেতু আগেই সব বুক করা ছিল, এর জন্য হচ্ছে মানে যেদিন বউ ভাত হওয়ার কথা ছিল সেই দিনই হয়েছে, কিন্তু বিয়েটা আগে হয়ে গেছে। যাই হোক, এখানে দেখো খেতে চলে আসলাম একটু তাড়াতাড়ি, ওরা একটু পরেই খাবে। তো এখানে দেখো, এখানে মেনু কার্ডটা কী কী আছে। আর এখানে দেখো বসে পড়েছি সকাল, মানে প্রথমেই একটা কি দিয়েছিল, একটা রোলের মতন দিয়েছিল, এটা কিন্তু আগে খাইনি, তো বেশ ভালোই লাগলো কিন্তু। আর আমি ওই পকোড়া চা মানে আইসক্রিম খেয়ে ফুচকা খেয়ে আমার পেট ভরে গেছে। আমি কি করেছি, হেলা ছেদ্রা করে খেয়েছি। তারপর দিয়ে দিল, এই দেখো সস দিয়ে দিল, স্যালাড দিয়ে দিল, তারপর গরম গরম জিরা রাইস দিয়ে দিয়েছে। তো একটুখানি ভাত নিয়েছিলাম। আর আমার না মানে কী বলবো, আমি আজকে ওই চিংড়ি মাছটা খেয়েছি, তো আমার না শরীরটা অস্থির লাগছিলো, বাড়িতে এসে আমার বদহজম হয়ে গেছিলো। তারপর দেখো এখানে নানপুরি দিয়েছিল, আর হচ্ছে চানা মশলা দিয়েছিল, তারপর দিয়েছিল গরম গরম ভাত। আর আমার বর কিন্তু পছন্দই করে না খাওয়ার সময় ভিডিও কল, আমি একটু লুকিয়ে লুকিয়েই করছিলাম ভিডিওগুলো। তো যাই হোক, এখানে দেখো রাইস দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে এই ডাল দিয়ে দিচ্ছিলো, ভেজ ডাল। তো আমি একটু ডাল দিয়ে আর আলুর চিপস দিয়েছিল, সেই আলুর চিপসটা দিয়েই খেয়েছিলাম। তারপর দিয়েছিল মাছ ছিল, যারা মাছ না খাবে অনেক অপশান ছিল, তোমার ওই চিংড়ি পটল, তারপর হচ্ছে অনেক কিছু ছিল। যাই হোক, আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, সব খাবারগুলো দেখালাম না। তারপর মিষ্টি নিয়ে নিলাম শেষ পাতে, মিষ্টি আর রসগোল্লা আর হচ্ছে কালাকাদ টাইপের। তো এই সব কিছু হয়ে গেছে। চাটনি পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি যেহেতু বললাম ওই পকোড়া খেয়ে খেয়েই পেট ভরিয়ে দিয়েছি, আমি কিন্তু সেরকম কিছু আর খেতে পারলাম না। এই যে তারপর নিচে চলে আসলাম খেয়ে দিয়ে।
খাওয়া দাওয়া একদম কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি এই যে সুন্দরী, পরম সুন্দরী। তো টাটা। সবাই একটা করে ছবি তুললো আমার সাথে, তুলে তুলে বলে আমার সাথে তোল, আমার সাথে তোল বলে।